আমাদের এতদা অঞ্চলের যাদেরকে আমরা সম্মান দিই, যাদের দ্বারা আমরা সনাতন ধর্মর বিভিন্ন আচার অনুষ্ঠান আমরা করে থাকি, সেই সমস্ত সম্মানীয় পূজারী ঠাকুর মশাইরা তানারা মঞ্চে উপস্থিত রয়েছেন। উপস্থিত রয়েছেন এখানে এতদা অঞ্চলের অনেক গুণজ্ঞানী ব্যক্তিরা, যানাদেরকে আমরা আমাদের সাধ্যের কখনো এই ধরনের ভাবনার মধ্য দিয়ে একটি ছাতার তলায় আনি না, তানারাও এসে উপস্থিত হয়েছেন। উপস্থিত রয়েছেন এতদা অঞ্চলের সমস্ত মায়েরা এবং আমাদের তরুণ বয়োজ্যেষ্ঠ বাবাজিরা, বয়োজ্যেষ্ঠ আমাদের দাদুরা, সমস্ত ব্যক্তিরা, তাদের কাছে অনুরোধ করছি আপনারা নিচে নেমে আসুন, আমরা মিটিংয়ের কাজ শুরু করে দেব।
Hello check check hello hello check check hello one two three four hello hello check. নমস্কার, প্রণাম, আদাব, সালাম। এসেছে শরৎ, হিমের পরশ লেগেছে হাওয়ার পরে, সকালবেলা ঘাসের আগায় শিশির রেখা ধরে। আর এই শরৎ মানেই শারদীয়ার উৎসব। গোটা বাংলা যে উৎসবে সামিল হয়, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে হিন্দু মুসলিম সমস্ত বর্ণের মানুষই একসাথে এই উৎসবকে মহোৎসবে পরিণত করে। সেই উৎসব আসন্ন এবং আমাদের এই অঞ্চলের এতদ অঞ্চলের অভিভাবক ক্যানিং পূর্ব বিধানসভার বিধায়ক তথা রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক এবং ভাঙড় ও সাতগাছিয়া বিধানসভার সম্মানীয় পর্যবেক্ষক মাননীয় শওকত মোল্লা মহাশয়ের ঐকান্তিক উদ্যোগে আজ এক ঐতিহাসিক দিন, ঐতিহাসিক ক্ষণ। ইতিমধ্যে সেই ইতিহাসে পা মিলিয়েছেন আপনারা সবাই। এই অঞ্চলের যে সমস্ত পূজা কমিটি রয়েছে তারা দীর্ঘ বছর ধরে উৎসাহ উদ্দীপনার সঙ্গে দুর্গোৎসব পালন করে আসেন, কিন্তু তাদেরকে সকলকে এক জায়গায় এনে সম্মান প্রদানের যে অভিনব চিন্তা ভাবনা তা আবারও প্রমাণ করলো। আমরা গর্ব করে বলতে পারি এমন একজন অভিভাবককে আমাদের মাথার উপর পেয়েছি, যিনি ছাড়া আমাদের এই চিন্তা ভাবনা কখনো বাস্তবায়িত করা সম্ভব ছিল না। তিনি মাননীয় শওকত মোল্লা মহাশয়, মঞ্চে উনি অধিষ্ঠান করছেন, আমাদের মধ্যমণি তিনি আমাদের সঙ্গে রয়েছেন। এছাড়াও ভাঙড় এবং ক্যানিং এর শীর্ষ নেতৃত্ববৃন্দ সকলের উপস্থিতিতে একেবারে আমরা বলতে পারি নক্ষত্র খচিত মঞ্চে পরিণত হয়েছে আজ এই মাঠ, এবং আপনারা রয়েছেন সঙ্গে। আমরা অভিভূত এই প্রখর রৌদ্রে যেভাবে আপনারা সহযোগিতা করছেন, আমরা আনন্দ এবং আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। বিশেষত আমাদের মায়েরা, তাদেরকে দেখতে পাচ্ছি তারা পরম উৎসাহে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। কারণ আমরা জানি যে সম্মান শওকত মোল্লা মহাশয় সমস্ত স্তরের সমস্ত ধরনের মানুষকে দিয়েছেন, স্ত্রী হোক, পুরুষ হোক, ছোট হোক, বড় হোক, তার ভালোবাসায় আমরা তার স্নেহে সবাই ঐক্যবদ্ধ এবং সমবেত।
বিভিন্ন পূজা কমিটি থেকে যে সমস্ত সদস্যবৃন্দ, কর্মকর্তাগণ উপস্থিত হচ্ছেন, আপনারা অনুগ্রহ করে মঞ্চের সামনে আসন গ্রহণ করুন এবং সেই সাথে আমাদের দলের সম্পদ তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দ যারা উপস্থিত রয়েছেন, আপনারা অনুগ্রহ করে মঞ্চের সামনে আসন গ্রহণ করুন, কারণ আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছাড়া আমাদের অনুষ্ঠান শুরু করা সম্ভব নয়। জানি রৌদ্র আজ একটু সূর্যি মামা বেশ প্রখরভাবে কিরণ দিচ্ছেন, তবু আমরা তার প্রতি তোয়াক্কা না করে এই যে মহতি উদ্যোগ, এক ঐতিহাসিক দিনে আমরা সমবেত হয়েছি, সেটাকে সার্থক করে তোলা আমাদের প্রধান দায়িত্ব। তাই যারা বাসন্তী হাইয়ের উপর দাঁড়িয়ে আছেন, আমাদের বন্ধুরা যারা রয়েছেন, একটু সামনের দিকে চলে আসুন। বেলা পরন্ত, আস্তে আস্তে সূর্যি মামা পাটে যাবেন, তখন আমাদের অনুষ্ঠান দেখবেন খুব ভালোভাবেই চলছে। প্রাথমিক পর্যায়ে আপনারা যদি সামনের দিকে থাকেন তাহলে অনুষ্ঠান পরিচালনা করতে সুবিধা হয়। এবং সেই সাথে বলতেই হয়, আজ এই মহতি দিনে শুধুমাত্র পূজা কমিটির সদস্যবৃন্দ নয়, এখানে উপস্থিত হয়েছেন ছোট ছোট ছাত্রছাত্রী, উপস্থিত হয়েছেন স্কুল কলেজের ছাত্রছাত্রীবৃন্দ, তাদেরকেও আগাম শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আমরা সেই ঐতিহাসিক ক্ষণে উপনীত হয়েছি। একটা সময় বিভিন্ন ক্লাব বিচ্ছিন্নভাবে পূজা করত, কারোর সাথে কারোর হয়তো সেইভাবে যোগাযোগ হতো না, কিন্তু আজ সেই দিন, সেই পটভূমি রচনা করেছেন মাননীয় শওকত মোল্লা মহাশয়, যেখানে আমরা ভালোবাসা শুভেচ্ছা বিনিময়ের পাশাপাশি বিভিন্ন ধারণা, বিভিন্ন পন্থা নিজেদের মধ্যে শেয়ার করতে পারবো এবং দেখা যাবে একটা পূজা কমিটির দ্বারা আর একটা পূজা কমিটিও উপকৃত হবে। এই যে মহান মিলন ক্ষেত্র রচনা করেছেন, এর জন্য আমরা আরো একবার ভাঙড়ের অতি সাধারণ মানুষ হিসাবে আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করব মাননীয় বিধায়ক শওকত মোল্লা মহাশয়ের কাছে। তিনি যে সূচনা করেছেন নতুন অধ্যায়ের ভাঙড়ের বুকে, ক্যানিংয়ের বুকে, এই রেশ যেন বছরের পর বছর চলতে থাকে, তার স্নেহাশিস যেন আমরা বছরের পর বছর পাই, এটাই আমাদের কাছে সব থেকে বড় কথা। আমরা ঈশ্বর আল্লাহর কাছে প্রার্থনা করব ওনাকে যেন সুস্থ রাখে, ওনার দীর্ঘায়ু কামনা করি আমরা। উনি সুস্থ থাকলে আমরাও গর্ব করে এগিয়ে চলতে পারবো এই ভাঙড়ের রাজপথে। ইতিমধ্যেই বেশ কয়েকটি পূজা কমিটি এবং তার সাথে তৃণমূল কংগ্রেসের কর্মীরা আমাদের মাঠে প্রবেশ করছেন। সকলকে আরো একবার শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন আগামভাবে জানাচ্ছি। আজ চারিদিকে
হ্যালো, আচ্ছা, মঞ্চে কোনো নেতৃত্ব থাকবে না, পার্টির নেতৃত্ব সব নিচে থাকবে। এখানে আমাদের বিশিষ্ট গুণীজনেরা এবং আমাদের যারা পুরোহিত মশাইরা এসছেন, যারা পূজারীরা এসছেন এবং বিশিষ্ট অতিথিরা যারা এসছেন, তারাই মাত্র মঞ্চে থাকবেন। আমাদের দলের সর্বস্তরের নেতৃত্বরা সবাই নিচে থাকবেন। কিন্তু এখানে যারা মঞ্চে আছেন আমি তাদেরকে অনুরোধ করবো আপনারা নিচে গিয়ে বসুন। আর পিছনে যারা আছেন আমার সমস্ত সহকর্মীরা, আমি অনুরোধ করছি যে আপনারা একটা সভা করতে গেলে তার যে পরিবেশ, তার যে শৃঙ্খলা রাখা দরকার, একটু কষ্ট হলেও আমার সামনেটা আগে ভরাতে হবে। আমি স্টেজের পিছনে আমাদের প্রায় হাজারখানেক কর্মী এখানে দাঁড়িয়ে আছে, একটু গরম হচ্ছে হোক, আমি অনুরোধ করছি আপনারা সামনে চলে আসুন। আর রাস্তার উপরে বিশেষ করে বাসন্তী হাইওয়ের উপরে আমি পুলিশ প্রশাসন অনুরোধ করব, হাইওয়ের উপরে কাউকে দাঁড়াতে দেবেন না, একদম প্রত্যেকে নিচে নামিয়ে দিন। কোনো রকম অ্যাক্সিডেন্ট, কোনো দুর্ঘটনা ঘটে যাবে। আমি প্রশাসনের যারা কর্মকর্তা আছে অনুরোধ করছি, বাসন্তী হাইওয়ের উপরে আমাদের দলের যারা কর্মীরা আছেন, হিন্দু মুসলমান যারাই থাকেন, আজকের এই শুভ দিনে শুভক্ষণে আমার অনুরোধ যে আপনারা নিচে নেমে চলে আসুন। একটু গরম হলে খুব বেশি অসুবিধা হওয়ার কথা নয়। এখানে মা বোনেরা যেখানে বসে আছেন গরমে, আর আমাদের ছেলেরা রাস্তার গাছতলায় দাঁড়িয়ে আছে, আমি অবাক হচ্ছি একটু। আমি অনুরোধ করছি আপনারা নিচে নেমে আসুন, সামনের জায়গাটা ভরাট করুন। কারণ আপনারাই তো জানেন এখানে কিছু অন্ধভক্তরা আছে, তারা আবার একটু খালি দেখলে এটাকে নিয়ে আবার পোস্ট করে দেবে। কিছু ইউটিউবার আছে, তাদের সেই দালাল আছে, সেই দালালরা ওই ফাঁকা জায়গায় ছবিটা তুলবে, ঠিক যেমন রিপাবলিকের মতো দালাল মিডিয়ারা তোলে, ওই জায়গা তুলে পোস্ট করে দেবে। আজকের এখানে একটা ইতিহাস সাক্ষী থাকবে আজকের এই কলোনির মাঠ। আমি অনুরোধ করছি পিছনে কেউ থাকবেন না, আমাদের নেতারা যারা দাঁড়িয়ে আছে সবাইকে ভিতরে নিয়ে আসুন। আমাদের নেতারা চলে যান, এই রাকেশ দা পিছনে চলে যাও, যারা আছে সামনে আসতে বলো, আর না হলে বাড়ি চলে যাক। যারা আছে সামনে এসে বসবে, না হলে বাড়ি চলে যাবে, কোনো অসুবিধে নেই। আমি অনুরোধ করছি সকলকে, সবাই সামনে এসে বসে পড়ুন। আরো অনেক মানুষ, আর প্রশাসনকে অনুরোধ করবো গাড়ি ঘোড়াগুলো জ্যাম করবেন না, গাড়িগুলো একটু পাশ করিয়ে দিন। ট্রাফিকের যারা দায়িত্বে আছেন আমি তাদের অনুরোধ করছি, গাড়ি ঘোড়া একটা গাড়ি না যেন এখানে দাঁড়ায়, কোনো নেতার গাড়ি এখানেও থাকবে না, আর কোনো সাধারণের গাড়িও এখানে থাকবে না, এটা আমি অনুরোধ করছি সকলকে। আর ডান দিকে যারা রাস্তার দিকে দাঁড়িয়ে আছেন আমি অনুরোধ করবো, রৌদ্রটা অনেকটা কমে গেছে, বা গাছতলায় যারা দাঁড়িয়ে আছেন প্লিজ আপনারা চলে আসুন, এসে চেয়ারগুলো ভরে দিন, তাহলেই আমরা মিটিংটা আমরা শুরু করতে পারবো। আর যারা আসছেন তাদেরকে অনুরোধ করব আপনারা একটু পা চালিয়ে চলে আসবেন, আমাদের সভাটাকে শুরু করার শুরু করতে সাহায্য করুন, এটা আমরা দলের পক্ষ থেকে অনুরোধ করছি। বারুল যাও না, পিছনে দেখো না, পিছনে যারা আছে তাদেরকে সকলকে সামনে যেতে বলো, সবাইকে সামনে যেতে বলো, পিছনে যারা আছে। যারা আসছেন যে চেয়ারগুলো খালি আছে আমি অনুরোধ করছি আপনারা বসে পড়ুন। আমরা বুঝতেই পারছি একটু গরম আছে, কি করা যাবে। আজকে যেভাবে গোটা বাংলা জুড়ে হিন্দু মুসলমানদের বিভাজন করে যে রক্তের হোলি খেলা করার চেষ্টা করছে যারা, এই ভাঁড়েও আছে কেউ কেউ, বহিরাগত পাখির মতো এসে এখানে দাঙ্গা বাঁধানোর চেষ্টা করে। এই বাস্তবতাকে মাথায় রেখে একটু কষ্ট হলেও আমাদের সকলকে মাঠে নেমে আমাদের চেয়ারগুলো কানায় কানায় ভর্তি করতে হবে। এটা আমাদের দলের পক্ষ থেকে সকলের কাছে আমরা আবেদন করছি। আমাদের বাচ্চা বাচ্চা ছেলেরা, যুব সমাজের ছেলেরা, আমি সকলকে অনুরোধ করব, আজকের মা বোনেরা যদি এখানে মাঠে নেমে বসে আর আমাদের ছেলেরা উপরে বসে থাকবে, এটা শোভা পায় না। তাই যারা আসছেন আমি অনুরোধ করব, যারা দাঁড়িয়ে আছেন তাদেরকে অনুরোধ করব, ডান দিকে যারা গাছের দিকে আছেন আমি তাদেরকে অনুরোধ করব, আপনারা প্লিজ এসে চেয়ারগুলোতে বসে পড়ে আমাদের এই মিটিংটা, আমাদের অনুষ্ঠানটা চালানোর জন্য সহযোগিতা করুন।
যে অনুরোধটুকু রেখেছেন আমাদের প্রাণপ্রিয় বিধায়ক মাননীয় শওকত মোল্লা মহাশয় আপনাদের কাছে, আপনারা হলেন সেই গর্বিত তৃণমূল কংগ্রেসের সৈনিক বৃন্দ। এই দল শৃঙ্খলাবদ্ধ দল এবং আপনাদের হার্দিক সহযোগিতা একান্তভাবে কাম্য, কারণ আজকে আপনারা প্রমাণ করছেন যে প্রকৃতি আপনাদের পথে বাধা হয়ে দাঁড়াতে পারবে না। রোদ হোক, ঝড় হোক, বৃষ্টি হোক, আপনারা সবাই একসাথে ঐক্যবদ্ধভাবে ভাঙড়ের রাজপথে আপনারা তৃণমূল কংগ্রেসের ধ্বনি দেওয়ার জন্য প্রস্তুত। প্লিজ আপনারা সবাই মঞ্চের সামনে চেয়ারে বসে যান, অনেক চেয়ারের ব্যবস্থা রয়েছে। ইতিমধ্যেই হাজারো হাজারো মানুষ আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, যাদের প্রতি আমরা জানাই আন্তরিক কৃতজ্ঞতা। আচ্ছা, আমরা আগত সকল পূজা কমিটির সেক্রেটারি, সভাপতি যারা রয়েছেন, প্রেসিডেন্ট যারা রয়েছেন, অনুগ্রহ করে আমাদের সাথে সহযোগিতা করুন। আপনারা এসে আসন অলঙ্কৃত করুন।
হ্যালো। আচ্ছা, মঞ্চের ডান দিকে আমি দেখছি প্রচুর ছেলেরা দাঁড়িয়ে আছে, প্লিজ একটু এদিকে চলে আসুন না, না প্লিজ, যদি অসুবিধা হয় আপনারা চলে যাবেন, কিন্তু পিছনে দাঁড়িয়ে সবার এটা পরিবেশটা নষ্ট করবেন না। আমরা অনুরোধ করছি আপনারা চলে আসুন। এই ওখানে জল দিও না তো, ওখানে জল দিচ্ছ কেন? এই ছেলেরা ভাই এদিকে চলে না, এদিকে যাও না, ওদিকে যাও না, চলে যাও না, এদিকে চলে এসো না। এই যারা আছে এদিকে চলে এসো।
রোদের তেজ অনেকটাই কমে এসেছে।
চলো চলো ভাই, চলো চলো চলো, আমি সবাইকে অনুরোধ, চলো সামনে চলে যাও। ঠিক আছে, পরে।
আমরা আমাদের অনুষ্ঠান সূচনার একেবারে প্রাক মুহূর্তে রয়েছি। মাননীয় বিধায়ক সাহেব সকলকে অনুরোধ জানাচ্ছে, আপনারা যেভাবে প্রথম থেকেই সহযোগিতা করছেন আর একটু বাড়তি সহযোগিতা চেয়ে নিচ্ছি। যে কটা চেয়ার আছে আমরা জানি তার থেকে বহু মানুষ এখানে উপস্থিত, তবুও চেয়ারগুলো চেয়ারগুলো ভরাতে হবে, আপনাদের একটা দায়িত্ব। আশেপাশে থেকে প্লিজ আপনারা এই সবার পরিবেশটাকে সুন্দর করে তুলুন, আপনারা সবাই সামনে চলে আসুন। যে সমস্ত দাদা ভাইয়েরা মঞ্চের পিছনে আশেপাশে রয়েছেন, অনুগ্রহ করে মঞ্চের সামনে চেয়ারে আপনারা বসে যান। আপনাদের কাছে হাত জোর করে আমরা অনুরোধ করছি, প্লিজ চলে আসুন। আজ এই দিনে আমাদের শারদীয়া উৎসব আসন্ন, মা দুর্গার মর্তে আগমন ঘটবে। অশুভ শক্তিকে সরিয়ে শুভ শক্তির আলোকে এই মর্তলোকে আমরা সবাই বদ্ধপরিকর হব যে আমরা সবাই মিলেমিশে মানুষের ভালোর জন্য আর্তপীড়িত সেবায় নিজেদেরকে নিয়োজিত রাখব। এই মঞ্চে আপনারা দেখতে পাচ্ছেন আসন অলঙ্কৃত করে উপস্থিত রয়েছেন আমাদের পূজারী পুরোহিত গণেরা, যারা সারাটা বছর ঈশ্বরের সেবায় তারা নিয়োজিত থাকেন, তাদেরকে আজকে আমরা সম্মানিত করব, সম্মানিত করবেন মাননীয় বিধায়ক শওকত মোল্লা মহাশয়। সেই সঙ্গে অত্র অঞ্চলের সকল গুণী মানী ব্যক্তিবর্গ, শিল্পী থেকে শুরু করে শিক্ষক থেকে শুরু করে সমাজের সকল স্তরের মানুষ এই মঞ্চে রয়েছেন। বয়োজ্যেষ্ঠ মানুষেরা উপস্থিত রয়েছেন, যাদের অভিজ্ঞতার ঝুলি থেকে কিছুটা অভিজ্ঞতা আমরা সঞ্চয় করে আজ বাড়ি ফিরব।
এই ভাই লাল গেঞ্জি সামনে শোনো, ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে চলে যান, এদিকে সামনে জায়গা নেই, পিছনের দিকে বসে পড়ুন আপনারা, চেয়ার খালি আছে, যারা যাচ্ছেন ভাই চলে যান ওদিকে, চলে যান ওদিকে চলে যান। এবার রৌদ্রটা কমে গেছে, আমি অনুরোধ করছি সবাই একটু বসে পড়ুন, চেয়ারগুলোকে পূর্ণ করুন, আর রৌদ্র নেই, এইমাত্র মেঘলা মতো হয়ে গেছে। আমি সকলে অনুরোধ করছি আপনারা পিছনের এই জায়গাগুলো একটু ভরিয়ে দিন। আচ্ছা এই গাছতলা যারা দাঁড়িয়ে আছে ভাই চলো না ভাই ওদিকে চলো না, একটু চলো না প্লিজ, চলো না, চলো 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 ওদিকে চলো, ওদিকে গিয়ে একটু চেয়ারগুলো বসে পড়ুন, ওদিকে চেয়ার রাস্তা, আর তো রৌদ্র নেই, তোরা যেতে পারিস না, গিয়ে একটু দেখে নে।
আরো একবার আমরা আগত সকল পূজা কমিটির সভাপতি, সেক্রেটারি, কর্মকর্তাগণ যারা উপস্থিত হয়েছেন তাদেরকে আগাম শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই। আপনারা জানেন আমাদের রাজ্যের পরম মমতাময়ী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক উদ্যোগে এবছর প্রত্যেকটি ক্লাব এক লক্ষ দশ হাজার টাকা করে পেয়েছে। সেটাই শুধু নয়, তারই প্রচেষ্টায় আজ এই দুর্গোৎসব সারা বিশ্ব বন্দিত। কারণ আপনারা অবগত আছেন, ইউনেস্কো দ্বারা ওয়ার্ল্ড হেরিটেজ তকমা পেয়েছে এই বাংলার সুখের আনন্দের দুর্গোৎসব। এই সাফল্য আমাদের যেমন এবং এর কৃতিত্ব মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। তাই আমরা ভাঙড় ক্যানিংয়ের সাধারণ মানুষ হিসাবে আমাদের প্রিয় দিদিকে অনেক শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করি। এবং আপনারা সেই দিদির সৈনিক, আপনারা সবাই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, আপনাদেরকেও নত মস্তকে করজোড়ে আমরা প্রণাম শ্রদ্ধা জানাই।
সামনে আসবেন না, সামনে আর কেউ সামনে এসো না ভাই, ওদিকে বসো, পিছনের দিকে বসে পড়ো সবাই।
যেখানে আসছেন ওইদিকে বসে পড়ুন, সামনে আর আসবেন না। যারা আসছেন পিছনের দিকে ওইদিকে বসে পড়ুন। কিছু চেয়ার একটু এখানে নিয়ে আসো তো, আমাদের বক্সের মধ্যে কিছু চেয়ার এই তো নিয়ে আসছে। যারা আসছেন ওদিকে সামনে আসবেন না ভাই, লাল জামা সামনে এসো না, ওইদিকে বসে যাও, ওইদিকে বসে যাও, সামনে আসার দরকার নেই। যারা আসছে ওইদিকে বসে যাও, ওইদিকে বসে যাও। গাড়িতে যারা আসছেন ওখানে নেমে যান। এই তপন, তপনদার কাছে মাইক দাও না, বলতে তুমি বলো, তুমি বলো।
হ্যালো, আচ্ছা, একটা অবাক করার বিষয় দেখেছেন যে ভাঙড় এবং ক্যানিংয়ের ক্যানিং এর মানুষের কত জোর, যে সূর্যি মামা আপনাদের কাছে হার মানলো। তাই আপনারা যারা উপস্থিত হয়েছেন একটা নিজেদের জন্য জোরে করতালি দেবেন সবাই। না, সবার হাত থেকে ধ্বনি উঠলো না, আমি তিন গুনবো এবং আপনারা সবাই একসাথে ঐক্যবদ্ধভাবে করতালি দেবেন নিজেদের জন্য, ঠিক আছে? তিন, দুই এবং এক। এই হলো উৎসবের আমেজ, এই হলো কোনো অনুষ্ঠানের প্রাণ। আপনারা সবাই বিশ্ববন্দিত আমাদের প্রণম্য আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
আচ্ছা, গাড়িটা খালি হয়ে গেলে ওখান থেকে নিয়ে চলে যাবেন। গাড়িটা খালি হলে ওখানে কিন্তু রাখবেন না। গাড়ি থেকে লোক নেমে গেলে গাড়িটা আমি প্রশাসনকে অনুরোধ করবো সাইডে পাঠিয়ে দেন, পিছনে বা সামনে পাঠিয়ে দেন।
ইতিমধ্যেই আমাদের এই মাঠ মানুষের উপস্থিতিতে, ভাঙড় ক্যানিং এর সুসন্তানদের উপস্থিতিতে প্রাঞ্জল হয়ে উঠেছে। আমাদের আজকের এই অনুষ্ঠান আপনারা সবাই অবগত কি কারণে আমরা সবাই সমবেত হয়েছি মাননীয় শওকত মোল্লা মহাশয়ের ডাকে। কারণ তিনি যে উদ্যোগ নিয়েছেন যে এখানে বিচ্ছিন্নভাবে বিভিন্ন এলাকায় দুর্গোৎসব হয়, কিন্তু তাদেরকে যদি এক জায়গায় এনে সম্মানিত করা যায় তাহলে তারা তাদের পূজাটাকে আরো সুন্দরভাবে গড়ে তুলবে। এবং শুধু তাই নয়, এই দুর্গোৎসব মানে শুধু হিন্দুদের নয়, এই দুর্গোৎসব সবার। মুসলিম যে আলোকসজ্জাটা এনে দেয় তার নাম হয়তো তামিম। আবার গোবিন্দবাবুর বাড়িতে
এই উত্তরীয়গুলো সব গলা পরিয়ে দাও তো, উত্তরীয়গুলো নিয়ে একদিক থেকে সব গলা পরিয়ে দাও, সামনে থেকে একদম।
খুশি আসে এই দুর্গোৎসবে।
পিছনে সাইডে যারা আছেন আমি অনুরোধ করছি সামনে গিয়ে একটু বসে পড়ুন। আর যারা আসছেন আমরা তাদেরকে অনুরোধ করছি তারা চেয়ারগুলো যেখানে খালি আছে ওখানেই বসে পড়ুন। দেখুন দেখতে দেখতে প্রায় চারটে চল্লিশ পাঁচটার কাছাকাছি চলে এসছে। আমাদের বিশিষ্ট অতিথিরা, আমাদের গুণীজনরা, তারা আমাদের মঞ্চে উপস্থিত। আমি বলবো সকলকে একটু একটু উঠে দাঁড়াবেন, একটু উঠে দাঁড়ান। যারা উত্তরীয় পড়াবেন একটু উঠে দাঁড়াবেন। আমাদের ছেলেদের বলবো এক এক করে, একদিক থেকে কেন দুই দিক থেকে পড়াও।
দুই দিক থেকে পড়ান। হ্যাঁ, সমস্ত সবাইকে উত্তরীয় দিয়ে সম্মান সম্মাননা জ্ঞাপন করছেন আমাদের ছেলেরা।
একটু জোর হাতে এক করে
আচ্ছা, ইতিমধ্যে আমাদের মহারাজ এসে গেছেন, রামকৃষ্ণ আশ্রমের মহারাজ। একটা চেয়ার দেন তো,
আমাদের মধ্যে স্বামীজি উপস্থিত হয়েছেন, ওনাকে আমরা সানন্দে স্বাগত জানাচ্ছি। একটা জোরে করতালি। আমাদের বরণ পর্ব চলছে। মাননীয় সাবিরুল ইসলাম মহাশয়, আমাদের মমিনুর ভাই,
একটা চেয়ার দাও তো এখানে।
বাপিদা থেকে শুরু করে ভাঙড় মহাবিদ্যালয়ের ছাত্রবৃন্দ তারা বরণ করে নিচ্ছেন মঞ্চে উপস্থিত সকল গুণী গণ্যমান্য পূজারীগণদেরকে।
আচ্ছা, আমাদের আপনারা জানেন যে আমাদের বোদরা অঞ্চলের নাওরাতে যে রামকৃষ্ণ মিশন আছে, সেই মিশনের মহারাজজি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমি সকলকে বলবো একটা করতালি দিয়ে অভিনন্দন জানাতে সবাই মিলে।
আজ এই মহতী অনুষ্ঠানে আমরা যে এতজন মানুষ উপস্থিত হয়েছি, সামনে মায়ের পুজো। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমো। আমাদের জাতি আমাদের জাতি বিশেষে এই পূজা আমাদের সকলকে আনন্দ দিক, আমরা যেন ঐক্যবদ্ধভাবে প্রগতির পথে মানুষের সেবায় লাগতে পারি। স্বামী বিবেকানন্দ তার আদর্শ হচ্ছে ত্যাগ ও সেবা। আমরা ভাঙড় অঞ্চল দীর্ঘদিন ধরে কাজ করি এবং মাননীয় আমাদের যিনি এখানকার MLA সাহেব আমাদের কাজে সাহায্য করেন, আপনাদেরও করছেন। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, এই প্রার্থনা। এই যে পুজোর উৎসব আমাদের সকলকে আনন্দ বর্ষিত করুক, আমরা যেন সকলে মিলে দেশ গড়ার কাটে ব্রতী হতে পারি। স্বামী বিবেকানন্দ চাইতেন যে মানুষ যেন মানুষকে ভালোবাসে, বহুরূপে সম্মুখে ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। আমরা যেন মানুষকে ভালোবাসতে পারি, মানুষের কাজে লাগতে পারি আর মানুষের পাশে দাঁড়াতে পারি। সেখানে কোনো হিংসা থাকবে না, সেখানে কোনো বিদ্বেষ থাকবে না, সেখানে জাতি ধর্মভেদ থাকবে না। আমরা মানুষ, এগিয়ে চলো, এগিয়ে চলো, এগিয়ে চলো, এটি মায়ের কাছে প্রার্থনা। সকলকে শুভ সন্ধ্যায় স্বাগত জানাচ্ছি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমরা যেন প্রগতির পথে এগোতে পারি মানুষকে ভালোবেসে। নমস্কার, ধন্যবাদ। আমার একটু ব্যস্ততা আছে, আমি একটু আসছি।
স্বামীজির জন্য একটা জোরে করতালি সবাই মিলে, সবাই আমরা অভিভূত, উনি আমাদের মধ্যে এসেছেন, ওনার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য আমরা কাছে কামনা।
আচ্ছা, যারা আসছেন আমি সকলের কাছে অনুরোধ করছি কেউ কোথাও দাঁড়াবেন না। এত একটা সুন্দর পরিবেশ দেখুন, ভাঙড়ের ইতিহাসে উৎসব পালন করেছিলেন, তাদেরকে আমরা আজ সম্মানিত করব। এবং এই সম্মাননা অনুষ্ঠানে আজকের আমরা দেখছি যে এই দুই বিধানসভায় আমার হিন্দু মা বোনেরা, হিন্দু ভাই বোনেরা, মুসলিম মা বোনেরা, ভাই বোনেরা অনেকে এখানে উপস্থিত হয়েছেন। আমাদের সমস্ত জনপ্রতিনিধিরা যেমন উপস্থিত হয়েছেন এবং জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে উপস্থিত হয়েছেন, তার জন্য আমি প্রথমেই এবং ক্যানিং পূর্ব বিধানসভার পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ, আপনাদের অভিনন্দন, আপনাদের ভালোবাসা জানাচ্ছি। আমি সকলকে বলবো নিজেদের জন্য একটা করতালি, গোটা মাঠ জুড়ে একটা নিজেদের জন্য একটা করতালি চাই আমরা। সবচাইতে বেশি করতালি পাচ্ছি আমাদের মা বোনেদের। মায়ের আমাদের ঘরের লক্ষ্মী, আমরা এটা জানি। যেখানে মা বোনেরা রাস্তায় নামে বিভিন্ন অনুষ্ঠানে, পূজা পার্বণে, উৎসবে, উপহারে তারা যখন বেরিয়ে পড়ে, কোন শক্তি এই এলাকাটাকে আর পিছিয়ে দিতে পারে না। আজকের এই অনুষ্ঠানে আমি অভিভূত যে আমার প্রচুর মায়েরা, বোনেরা, দিদিরা, আমরা যদি মনে করতাম এরা আরো দশটা মাঠ করে দিতে পারতাম, কিন্তু আমরা আজকে শুধু পূজা কমিটির সদস্যরা আর তার সহযোগী যারা আছে তারাই মোটামুটি আজকের এখানে উপস্থিত হয়েছেন। আমি সকলকেই শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি। এবং আজকের এই সভায় সভাপতিত্ব করার জন্য আমি আমাদের নারায়ণপুর অঞ্চলের জনপ্রতিনিধি, আমাদের দলের নেতা, আমি বিনয় ঘোষের নাম আমি প্রস্তাব করছি।
আমরা সবাই এই প্রস্তাব সমর্থন করছি।
বিধানসভা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ভাঙড়ে একটা নতুন উদ্যোগ, মাননীয় শওকত মোল্লার সম্পূর্ণ উদ্যোগে চিন্তা ভাবনায় একটা নতুন করে, আমরা জানি যে আর কয়েকদিনের মধ্যেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদীয়া উৎসব, সেই শারদীয়া উৎসব আমরা জানি ইতিমধ্যেই আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে বিশ্বের যে ইউনেস্কো আছে তার স্বীকৃতি পেয়েছে যে বাংলা ও বাঙালির শ্রেষ্ঠ উৎসব। সেই শ্রেষ্ঠ উৎসব সারা বাংলায় জাতি ধর্ম নির্বিশেষে হাজার হাজার লাখো লাখো মানুষ তারা মিলিতভাবে এই উৎসবে সামিল হয়, এই উৎসবে আনন্দ উপভোগ করে। ভাঙড় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সর্বধর্মের মানুষকে নিয়ে আজ তিন নম্বর কলোনির মাঠে আমরা মিলিত হয়েছি শওকত মোল্লার উদ্যোগে। এখানে কিছু সম্মানীয় গুণীজন ব্যক্তিদের উপস্থিতি ও আমরা জানি যা এই শারদীয়ার উৎসবে বিশেষভাবে অংশগ্রহণ করে প্রতিটা মণ্ডপে গিয়ে যারা পূজা অর্চনা করে সেই ব্রাহ্মণ সমাজের বিশিষ্ট ব্রাহ্মণদের এখানে উপস্থিত করা হয়েছে শওকত মোল্লার নেতৃত্বে। তাদেরকেই মঞ্চ থেকে সংবর্ধনা দেওয়া হবে কিছুক্ষণের মধ্যেই। আমরা আমাদের অনুষ্ঠানের কাজ আমরা শুরু করব। আমাদের যে মূল অনুষ্ঠানের কাজ আমাদের মধ্যে ইতিমধ্যেই মহারাজ ইতিমধ্যেই আপনাদের সামনে অতিথি এখানে এসেছেন। আমি সেই মাননীয় শওকতকে বরণ করে আমরা আমাদের অনুষ্ঠানের কাজ শুরু কাজ শুরু করব। আমাদের বরণ পর্ব বরণ করে নেওয়ার জন্য শুরু করব। আমাদের বরণ পর্ব বরণ করে নেওয়ার জন্য আমাদের ব্লকের অন্যতম নেতা আমাদের তপন বাবু ও নারায়ণপুরের উপপ্রধান তুষার এবং তারদা অঞ্চলের অন্যতম নেতা ও ভাঙড় শওকত মোল্লাকে বরণ করে নিয়ে আমাদের মানে শুভ সূচনা করব। কারণ আমরা জানি ভাঙড়ের নতুন উদ্যোগ, এর আগে যে আগে যে কোনো রাজনৈতিক দল এবার ভাঙড় তৃণমূল কংগ্রেস ও কে কোনো রাজনৈতিক দল এবার ভাঙড় তৃণমূল কংগ্রেস ও ক্যানিং পূর্বের। এরপরে আমি ভাঙড় কাটিয়া বিশ্বাস পাড়া থেকে মাননীয় বিধায়ক শওকত মোল্লাকে বরণের জন্য যে বিশ্বাসপাড়া পূজা কমিটির বিশ্বাসপাড়া পূজা কমিটির তরফ থেকে যে দাদা এসেছেন, আমি তাকে সংক্ষিপ্ত বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ জানাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। আমাদের যে ছোট ছোট পুজো, আমরা ভাবতেই পারিনি তানার অনুদানে আজ আমরা কত শান্তি বাস করছি। তার সাথে সাথেই আমরা ধন্যবাদ জানাবো আমাদের দাদা মাননীয় শওকত মোল্লা মহাশয়কে। আমি পঁচিশ বছর ধরে এই পুজোর সাথে যুক্ত, সেক্রেটারি, বর্তমানে সভাপতি। কোনোদিন এরকম সম্মান পাইনি যে দু বছর দাদা আমাদের সম্মান দিচ্ছে। তাই আমি এই মঞ্চ থেকে অঙ্গীকারবদ্ধ এবং সমস্ত পূজা কমিটিকে বলবো যাতে আগামী দিনে সকলেই যেন দাদার পাশে থাকে। আমি আলিনুর এবং শুভমকে ডেকে নেবো দাদাকে সম্মান জানানোর জন্য। আলিনুর, তোমারই পুজো, চলে এসো।
আমি প্রণব বিশ্বাস এবং কাঠালিয়া যে বিশ্বাস পাড়ার পুজো কমিটির মেম্বার এসেছেন, আমি এমএলএ বিধায়ক শওকত মোল্লাকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করব।
আচ্ছা, যারা উঠছেন, আমি সমস্ত মা বোনেরা ভাইরা যারা আছে কেউ উঠবেন না, এই অনুষ্ঠানের শেষ পর্যন্ত আমি সকলকে থাকার জন্য আমি অনুরোধ করব। আমাদের ছেলেরা যারা আছে তাদেরকে অনুরোধ করব যে প্রত্যেকে সহযোগিতা করার জন্য।
Historical moment. Put your hands together, আরো একবার সবাই জোরদার করতালি দিয়ে এটি পূজা কমিটি মাননীয় বিধায়ক শওকত মোল্লা মহাশয়কে বরণ করছেন। এর থেকে নান্দনিক দৃশ্য আর কিছু হয় না।